তো দেখো, আমি সবাইকেই প্রশ্নটা ভালো করে পড়ার জন্য অনুরোধ করব। তো চলো অঙ্কটি করা যাক, আমি তো পড়েছিলাম। তো চলো এখন কি বলেছে বিষয়বস্তু হলো, প্রমোদের দুই নাতি রয়েছে আশীষ এবং কেতন। তো তারা মানে প্রমোদ তাদের মানে দুই নাতিকে কিছু অর্থরাশি দিয়েছে। অর্থরাশিটি কত ছিল? অর্থরাশিটি ছিল টু ডাবল ফাইভ হ্যাঁ ডাবল জিরো, পঁচিশ হাজার পাঁচশো টাকা তাদের দুজনের মধ্যে ভাগ করে দিয়েছিল। এবং তার সেই দুজন কে ছিল? আশীষ এবং কেতন। আশীষ, আরেকজন ছিল কে? কেতন। তো তাদের কি বলছে, তাদের যখন বয়স চব্বিশ বছর হবে এবং তাদের বয়স চব্বিশ বছর হলেই তারা তারা সে টাকাটি পাবে এবং তাদের অ্যামাউন্টটাও সেমই থাকবে। তো বর্তমানে বর্তমানে আশিসের বয়স আশিসের বয়স কত? আশিসের বয়স হলো তেরো বছর এবং কেতনের বয়স হলো চোদ্দ বছর। তো আশিসের বয়স কত বছর? তেরো বছর এবং কেতনের বয়স চোদ্দ বছর। তো আশিসকে আমরা ধরলাম কি এক্স, এক্স টাকা পেয়েছে আশিস এবং কেতন পেয়েছে কত? পঁচিশ হাজার পাঁচশো মাইনাস এক্স টাকা। এবং এরা কত বছর পরে টাকা পাবে? এ পাবে হলো আশিস পাবে এগারো বছর পর, এবং এ পাবে কত, এ কত বছর পর? এ দশ বছর পর পাবে কেতন। এবং সুদ কত পার্সেন্ট করে বলছে? সুদ বলেছিল সম্ভবত কত? চার পার্সেন্ট করে, চার পার্সেন্ট করে সুদ, ফোর পার্সেন্ট করে সুদ, ফোর পার্সেন্ট করে সুদ বলতে একশো চার শতাংশ নিয়ে আর কি সুদ আসল, ঠিক আছে, একশো চার শতাংশ মানে one point zero four, one point zero four percent. তা আমরা বলতে পারি সমীকরণটা সেট করি, তো Ashis one point zero four percent সুদে আশিস কত এগারো বছরে পাবে, একটা সম অ্যামাউন্ট পাবে, এবং তেমনই পঁচিশ হাজার পাঁচশো ইন্টু মাইনাস এক্স আর হলো একই সুদে one point zero four percent এর কত আছে, পাওয়ার কত হবে? এটা পাওয়ার হলো দশ বছর, দশ বছরে তারা একই অ্যামাউন্ট পাবে, ঠিক আছে। তো এটা কাটাকাটি করি, এটা ওয়ান পয়েন্ট জিরো ফোর থাকবে, one point zero four x সমান সমান এখানে কি থাকবে two five five double zero into x. আর সুতরাং এদিকে মাইনাস এক্স এদিকে আসলে কি হবে? প্লাস এক্স হবে। তো প্লাস এক্স হলে কত হবে? ওয়ান পয়েন্ট জিরো এক্স, আর এদিকে হবে টু পয়েন্ট হ্যাঁ two point zero four x, আর two five double five zero double zero এখানে থাকলো, এবং এক্স সমান সমান two double double five zero zero এবং টু পয়েন্ট জিরো ফোর, এতে কাটাকাটি করে জিরো একশো নিই এবং এতে কাটাকাটি করি। চলো এটাকে যদি এটাকে যদি এটা দিয়ে আমরা কাটি তাহলে কত হবে? One two five তো এক্স সমান সমান কত হবে? One two five into hundred কত হবে? Zero zero. X এর মান কত হচ্ছে? বারো হাজার পাঁচশো। আর কারটা চেয়েছে, চেয়েছে হলো প্রমোদ প্রথমে কেতনকে কত টাকা দিয়েছিল, তো কেতনেরটা চেয়েছে, তো কেতনকে কত টাকা দিয়েছিল? কেতনকে দিয়েছিল টু পঁচিশ হাজার পাঁচশো মাইনাস বারো হাজার পাঁচশো, জিরো জিরো জিরো, পাঁচ থেকে দুই বার দিলে তিন, তেরো হাজার টাকা প্রমোদ কেতনকে, তার কেতন যে কেতনকে সেই টাকাটি দিয়েছিল, প্রমোদের নাতি কেতনকে সেই টাকাটি, এই পরিমাণ টাকাটি সে কেতনকে দিয়েছিল। তার প্রশ্নে এটাই অ্যান্সার চেয়েছিল, তো এটাই হবে এখানকার আজকের এই প্রশ্নের অ্যান্সার। ঠিক আছে, ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করতে ভুলো না। বাই।